এটা আমি জীবনে কোনোদিনও দেখিনি, প্রথমবার। কত পড়ে আছে দেখুন।
Explorer Sourav Das মানে নতুন কিছু খোঁজ, নতুন কিছু জানা, রহস্যময় অলৌকিক কিছু দেখা, একটা বিরল দৃশ্য, বাঁশ গাছের ফুল।
যারা উদ্ভিদ গবেষক আছেন তাদের জন্য একটা সত্যি সারপ্রাইজ যেটা বলা যেতে পারে, বাঁশ গাছের ফুল। বাঁকুড়া জেলা সিমলাপাল ব্লকের অন্তর্গত লক্ষীসাগর লালাধার আমার ছেলে সপ্তিকের মামা বাড়িতে হয়েছে ওনাদের বাঁশ ঝাড়ে। এটা দেখার জন্যই আমরা শুধুমাত্র এসেছি, তাই তো নাকি রে?
পুরো সব ডালটাই, এই পুরো গাছটাই পুরো ফুলই ফুল।
এটা আরো অনেক ছিল, প্রচুর ঝরে গেছে, দেখতে পেয়েছেন কত পড়ে আছে, প্রচুর হয়েছিল।
হ্যাঁ।
এটা একটা বিরল জিনিস, এটা নষ্ট করো না, তুলো না, থাক থাক থাক। এটা ওর যারা হাত কাটা হয়ে যাবি বাস, এটা বেটো। হ্যাঁ ঝড়াচ্ছে এগুলো ফালতু। তুমি দেখেছো কোনোদিন বাঁশ ফুল?
কোনোদিন দেখিনি, প্রথম।
দেখেছ?
হারুদা দেখেছো কোনোদিন?
আমি এই বছর প্রথম দেখছি।
জীবনের প্রথম বলো। এটা সম্বন্ধে একটু তথ্য ম্যানেজ করেছি।
পাকসে পাকা
এই বাঁশ গাছে, বাঁশ হচ্ছে এক ধরনের একটা ঘাস, চল্লিশ বছর পঞ্চাশ বছর ছাড়া ছাড়া ফুল হয়, আর যখনই ফুল হয় তারপরে এই ঝাড় মরে যায় পুরো একদম বাঁশ ঝাড়টা।
খাস। আবার এসছো বাবা, এদিকে দেখাও বাবা। ওই কি করছো?
হ্যাঁ
চ চ,
কাপড় চোপড় আর এক গন্ধ মাথাটা কি হয়েছে।
প্রচুর হয়েওছে।
আয় রে আয়।
হ্যাঁ
হ্যাঁ, আমার বিয়ার আগে একটা হয়েছিল। মৌমাছি।
এটা ছাড়াও না একটা,
তুমি একটু দাও না, দেখি
কেমন?
বেশ মিষ্টি, দারুণ মিষ্টি।
দেখি দেখি, দাও না দাও। ও মা, মাকড়সাটা আছে, মাকড়সা রে। মা এখন জালটা ছাড়াচ্ছে, দেখি দাও।
গনার মতো হাতের তালু তালু।
এই দেখুন সবুজ সবুজ।
হ্যাঁ কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, মিষ্টি আছে,
এটা পায়েস করে আমার মেজো পিসিমণির ঘরে হয়েছে।
চায়ের মতনই মিষ্টি আছে কিন্তু।
এটা সত্যি আমি জীবনে কোনোদিন দেখিনি, প্রথমবার আমার জীবনে এই জিনিসটা আমি দেখছি সত্যি। এই এই এলাকার অনেকগুলো ঝাড়ে এরকম হয়েছে, অনেকগুলো ঝাড়ে হয়েছে, ঠিক আছে। একবার আমার মেজো পিসিমণিদের টাউন চন্দ্রকোনায়, আর মেজো পিসিমণির ঘরে হয়েছিল টাউন চন্দ্রকোনা, অনেক দশ পনেরো বছর আগে ওটা একবার পায়েস করে আমি খেয়েছিলাম, কিন্তু এই প্রথমবার আমি নিজের চোখে বাঁশফুল দেখছি। এদিকে একবার এখানে ধরবে না, এরকম একটু বাঁশ বাগানে সাপ থাকে,
জানি
রেড স্নেক।
জানি জানি।
আর যারা হেটার আছেন বাজে কমেন্ট করবেন, করতে পারেন। এবারে তো বিশ্বাস হলো এটা বাঁশের ফুল বলে।
ওয়াও।
এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। দেখুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি আপনাদের সবাইকার খুব ভালো লাগবে।
আর কিভাবে দেখালে আপনাদের বিশ্বাস হবে এটা যে অরিজিনাল, ফেক কিছু নয়। এটাও যদি কেউ ফেক বলেন আর আমাদের কিছু করার নাই। সবাই খুব ভালো থাকবেন।
দেখুন গাইস, আমার হাতে আছে, আমার হাতে আছে, দেখুন গাইস। ধরো ধরো।
চলো চলো চলো,
কপিরাইট করা দরকার কিছু জানি।
ঠিক আছে।